আব্বা আব্বা রে বসান দিয়েছি, কত ছাগল কুড়ি পাইছি।
পথে ছাগল কুড়ি পেয়েছিস? ছাগল তো পথেই থাকে, কি করে কুড়ি পেলি? যা ছেড়ে দেয়গা লোকে ছাগল, যা যা ছেড়ে দেয়গা।
না আব্বা না, মেলা দিন গোস্ত খাইনি, গোস্ত খাবো।
আমি চুরি করতে পারি কিন্তু আমি সৎ লোক। যা ছাগল ছেড়ে দেয়গা। জীবনে আমি কারো ছাগল চুরি করে খাইনি, আর তুই ছাগল কুড়ি নিয়ে এসছিস?
আচ্ছা আব্বা, আমি খালি গোস্ত খাবো, গোস্ত কিনতে।
দে দে দে, তাহলে নিয়ে যাই পথ দে, যদি খোঁজ হয় দিয়ে দেবো, আর যদি খোঁজ না হয় তাহলে ঘুরে নিয়ে চলে আসবো। এ ছাগল কার? এ ছাগল কার? এ ছাগল।
এ শালা কিপটি কি বলে রে?
ছাগল বলছি তারপরে কি শুনতে পাচ্ছি নি? এই রাহুল ধর তো গে।
উলি বাবারে, আমার কাছে আসছে না রে, কারো খোঁজ হইল না।
আর খোঁজ হয়নি, ফের জবাই করো।
দাঁড়া দাঁড়া, বেশি হয়তো লাপাস নেই, দুদিন পর তোর নানি আসবে, তারপর তো জবাই করবো।
তাই হবে, তেখুনি জবাই করবো। পরে মারে নানে এসে এবার তো করবে, এবার তো করবি।
এই তো যাইনি, থাম আজকেই করবো। মা ভালো আছো?
মা ভালো আছো? আব্বা কেমন আছে? মা টেনশনে সব ভুলে গেছি তো, তাই তুই ভুলে ফেলেছি। এসে ঘরে চল।
আব্বা নানা চলে এসে এবার তো করবি।
থাম থাম থাম, একটু তোর নানি হাঁপলে তাহলে খোঁজ।
এ মা তুই কি চলছি? মোটা চাল ডাল নিয়ে তো।
হ্যাঁ মা তাই তো।
আব্বা দুদিন থেকে বলছিস না না আসবে তারপর করবো, না না আসবে তারপর বলবে, এবার তো কর, আমি চলে এসে এবার তো কর।
এই ছোটা তো জালি খেলু রে, থাম এক্ষুনি চোখ করছি।
ছি ছি জামাই কি বলছে ঘিন্নাই মন্নু।
আব্বা তুই বেঁচে আছিস? আমি ধরবার তো করবি।
ধর তুই ধর, আমি আসছি, তুই ধর।
আল্লাহ এই খাসিরা বলছে কি আমি আর এই বাড়িতেই থাকবো না।
ও মা আল্লাহ, মায়ের কি হইলো? ও আল্লাহ আমার মায়ের কি হইলো? ও আল্লাহ আমার মায়ের কি হইলো?
ও মা তুমি বললি কি করি?
ও নানি তোমার কি হয়েছে?
সর খাসি, এই দুই খাসি তোর আমার গায়ে হাত দিবি নি, সর।
কেন মা তোমার কি হইলো?
যখন থেকে এই বাড়িতে পা দিয়েছে এই দুই খাসি কইরব কইরব কইতে।
ও মা ওইসব ভাবনারা ছাগল জবাই করবে।
না ও মা, ওইসব না মা, আমরা ছাগল জবাই করব।
ও তাই বলবা তো, আমি আবার অন্য কিছু ভাবছিলাম। এইবার থাকবো।
ও নানি তো কি ভাবছিলি?
আর খাসি।